আজকে মূলত দুটো দুটো পর্যায়ে আমাদের কলেজে অনুষ্ঠান হয়েছে। প্রথমে হয়েছে এন্টারপ্রেনার্স বা edu entrepreneurs and employers programme. তাতে যারা এখানে মূলত শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করছেন তাদেরকে আমরা কলেজের পক্ষ থেকে আহ্বান করেছিলাম। উদ্দেশ্য ছিল যাতে শিক্ষাটা আরও সুন্দর হয় বা কোয়ালিটি এডুকেশন বা উৎকর্ষ শিক্ষা যাতে দেওয়া সম্ভব হয় ছেলে মেয়েদেরকে, আর সে বিষয়ে যাতে তারা আরও এগিয়ে যেতে পারে, এনইপি টোয়েন্টি টোয়েন্টির আলোকে কীভাবে এগোতে বলা হচ্ছে সেই বিষয়গুলো আলোচিত হয়েছে। দেশে এবং বিদেশে গ্লোবাল স্কিল্ড এডুকেশন কীভাবে এগোচ্ছে সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে যে অনুষ্ঠান ছিল আমাদের, আর সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরিতে কালিয়াচক কলেজে দু হাজার ষোলো সালে ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি স্থাপন করা হয়েছে। মূলত ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি স্থাপিত হয়েছে যে ল্যাঙ্গুয়েজ বা ভাষা কিভাবে ছাত্রছাত্রীরা খুব ভালো করে শিখতে পারে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজের যে স্কিল আছে চারটি, সেই স্কিলগুলো রপ্ত করতে পারলে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে যে কোনো ফিল্ডে। আমরা এক্ষেত্রে ঠিক করেছি যে ইংলিশ এবং অ্যারাবিক দুটো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এই দুটো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে ছেলেমেয়েরা শিখে নিতে পারে তাহলে দেশে এবং বিদেশে সর্বত্র তারা জায়গা করে নিতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সম্পর্কে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম একটা করলাম আজকে।
এটা কি কলেজের ছাত্রছাত্রীরাই সুযোগ পাবে নাকি বাইরে থেকে?
এই মূলত প্রাথমিকভাবে প্রিফারেন্স কলেজের ছাত্রছাত্রীরা অবশ্যই পাবে, তবে সমাজের যারা যুবক যুবতী শিক্ষিত ছাত্রছাত্রী তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে।
এটা কি শুরু হয়ে গেছে? কবে থেকে ক্লাস হয়, কিভাবে হয়?
এটা আমরা নোটিফিকেশন করব, অ্যাডমিশন প্রসেস চলছে, অ্যাডমিশন প্রসেস শেষ হওয়ার পরে আমরা নোটিফিকেশন করব, ছাত্রছাত্রীরা এখানে অ্যাডমিশন নেবে।